আল্লাহ নবী সাল্লামকে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করেছেন যিনি তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন চাচা আবু কিনা তার বাবা ইন্তেকাল করেছেন জন্মের আগে এতিম অবস্থায় বড় হয়েছেন এই জন্য এতিমদের সাথে আল্লাহ পাকের সরাসরি সম্পর্ক থাকে কারণ তাদেরকে সবাই গ্রহণ করতে চায় না তারা সমাজে একাক অনুভব করে তারা বিভিন্ন দরজা থেকে ধাক্কা খায় পরে আল্লাহ পাক তাদেরকে রহমতের কোলে উঠায় আছে যদি সে আল্লাহর অনুগত হয় যদি সে আল্লাহ কি হয় অনুগত হয় আল্লাহ পাক নবী মুহাম্ম্ সাল্লাল্লাহ আনিবহসাল্লাকে মনের কষ্টের সময় বলেছেন হ্যালো এজিদ কে এজি আমি কি তোমাকে এতিম অবস্থায় পাই নাই আমি কি তোমাকে এতিম অবস্থায় পাইনি তারপরে কি তোমাকে আমি প্রতিপালন করিনি বাবা জেদ এ গন লেনফা হ্যাঁ লে বাবা জেদ এ লেনফা মোনা আল্লাহ ইসলাম শেষণই বলেছেন ম্যান এজি ইম আলাচা তুমি এতিম অবস্থায় ছিলে আমি তোমার উপর এগুলো নিয়ামত দিয়েছি অতএব তুমি এতিমদের প্রতি আর কঠোর হও না তুমি এতিমদের প্রতি কি হয় না কঠোর হও না কেউ যদি হাত পাতে চায় হাতটাকে খালি ফিরায় দিও না নবী কারো হাত খালি ফিরাই দিয়েছেন তখনও কোনো দিল না যেদিন ঘরে একটু খাবার ছিল না স্ত্রীদের সমস্ত ঘর খুঁজে খুঁজে একটা খেজুরের টুকরা পাওয়া গেল না তখন তিনি বলেছিলেন যে আমার একজন মেহমান আছে কে তার মেহমান করবে করে আমাদের নবী সাল্লাইসাল্লামের সাতজন আটজন নয়জন স্ত্রীর ঘর খুঁজে একটা খেজুর পাওয়া গেল না এরকম স্ত্রী আপনাদের ঘরে আছে এই যুগে সম্ভব সারা দুনিয়া দিয়ে দিলেও বলবে কিছুই নয় ইল্লা না ইল্লা মা ইল্লা না আমাদের নবী ঘর দেখেন কি অবস্থা এই যুগে সম্ভব আমাদের মেয়েদেরকে বেশি বেশি ওয়াশ করতে হবে মেয়েদের মধ্যে দাওয়াতিকাজ বাড়াতে হবে মেয়েদেরকে দিয়ে মেয়েদের মধ্যে দাওয়াতিকাজ বাড়ানো হবে এদের রাকিদা এদের আমল এদের স্বভাব এদের আখলা দিন দিন এত খারাপ হয়ে গেছে প্রত্যেকটা ঘরের সাক্ষী এক একটা ঘরের সাক্ষী বেশি বলতে যাচ্ছে না তবে আল্লাহ আমাকে রহমতে অনেক দিনই আছেন যারা দিনের পথে ফিরে আসছেন ভিতর থেকে দিন প্রতিষ্ঠা করা নিজের মধ্যে আর দিনের বাহ্যিক লেবাস পোশাক এক জিনিস না নবী এই ইয়েতিম নবী সাল্লাহি সাল্লামের মা ইন্তেকাল করেছেন ছয় বছর বয়স ইয়েমের উপরে এতিম তারপরে দাদা আব্দুল মতলেব তাকে লালন পালন করা শুরু করলেন তাকে পাশে বসাতেন বলতেন আমার এই আমার এই বংশধর একদিন অনেক বড় নেতা হবে আত্মবিশ্বাস দিতেন তার নাম রেখেছেন মুখান মানে অত্যন্ত প্রশংসিত তখন আরবের মতো এই নাম কারোই ছিল না এরপরে তার ইন্তেকাল হলো যখন নবী সাল্লাহামের বয়স আট বছর এই আট বছর বয়সের পর থেকে বলা যায় পঞ্চাশ বছর পর্যন্ত নবিসাল্লাহ আনীহ্লাম চাচা আবু তালেমের তত্ত্বাবধানে ছিলেন চাচা আবু তালেম জানতেন শিশু এতিম এতিম মোহাম্মদ সে যেন কোনো কষ্ট না পায় এবং সে খুব তিনি খুব লাজুক ছিলেন সাল্লাহ আলী হাসাল্লাম চাইতেন না যেটা খাবার সামনে আসতো খেয়ে নিতেন পারিবারিক বিষয়গুলো বুঝতে পারছেন তখন চা তার চাচি তার নাম ছিল ফাতিমা আবু তোহলে স্ত্রীর নাম কি ফাতিমা ওই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন ফাতিমা রবি আল্লাহ চার চাচি এবং চাচা আলাদা করে খাবার তুলে তুলে রাখতেন ব্যাপারটা বুঝতে পারছেন স্পেশাল কিছু খাবার রান্না করে আলাদা করে তুলে রাখতেন যাতে এতে মোহাম্মদ সে কষ্ট না পায় তাকে আলাদা করে খাওয়াতেন আলাদা করে আদল করতেন আলাদা মহম্ম করতেন আমার নানি আমার সাথে কাজটা করতো ছোটবেলা আমি বলতেছি আলাদা করে তুলে তুলে রাখা তো শুধু তাই না এটা তো একটা ছোট্ট উদাহরণ দিলাম এরপর তিনি তাকে ব্যবসা শিখিয়েছেন ব্যবসার সফরে নিয়ে গিয়েছেন নিজে বিয়ে দিয়েছেন তারপরে চাচার উত্তরাধিকার তিনি পেয়েছেন তারপরে নবী হলেন যখন মানুষ চতুর্দিক থেকে তাকে গালি বন্ধ করছে অত্যাচার করছে কেউ গায়ে হাত তুলছে নাড়িঘড়ি চাপিয়ে দিচ্ছে কেউ অর্থনৈতিক বয়কট করছে কেউ সামাজিকভাবে বয়কট করছে এমন কোনো নির্যাতনের স্রোত নাই যেটা আল্লাহ সাল্লাইসালামকে মানে ফেস করতে হয় এমন কোনো স্রোতই নাই শারীরিক মানসিক আত্মিক অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক সব ধরনের নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে এই সময় একজন ব্যক্তি পাহাড়ের মতো তার সামনে দাঁড়িয়ে আছেন তাকে প্রোটেক্ট করার জন্য তার নাম চাচা করেন কিনা আমরা এটা করতে পেরেছি আমরা এটা করতে পেরেছি আমি আপনাদেরকে আমাদের নবীন নবীর প্রতি মুখামপাতে নিদর্শন দেখাচ্ছি একটা দেখে আমরা কি পরিমাণে ভবত করি আমরা নবীর সুন্নত নিয়ে মাশাআল্লাহ খুব সবচার দাগির সুন্নত নামাজের সুন্নত আমি জোরে আসতে হাত উঠাবো উঠাবো ইত্যাদি ইত্যাদি আমরা নামাজে তার সুন্নতের জন্য সবচা ওই নামাজের অজুটা যে বদনা দিয়ে করে আসছি ওই বদনাটা একটা কাদিয়া জিয়া কোম্পানি এই হলো আমাদের নবী প্রেমের নমুনা আমাদের এলেন আমাদের ইমানের নমুনা হচ্ছে এই আজকের দেশে আজকের বাংলাদেশে যারা নবী সাল্লাম সাল্লাহ সাল্লামের পরেও নবুদ দাবি করেছে তাদের সাথে আমাদের ব্যবসা তাদের আমাদের বাণিজ্য আমাদের চলাফেরা আমাদের ওঠা বসা আমাদের রিজিক আমাদের দৈনন্দিন আসবাবপত্রগুলা সুই থেকে নিয়ে শুরু করে বিমান পর্যন্ত মনে হয় তারা মানায় ফেলবে আর আমরা গ্রহণ করব ওই টাকাগুলো তারা ওদের মতবাদ প্রচারে ব্যয় করতেছে একটা অবস্থা আমার অস্তাদ একটা কথা বলতেন এই এতে কাফের দশ দিনে বলেছেন যে কয়েক প্রকারের কাফের হয় একটা হচ্ছে আবু জেহেল মার্কা কাফের যে সত্য চিনেছে মানি না ওকে চিনে নাই সত্য সেটাকে চিনে নাই চিনেছে আবু জাহেল কি নব দাবি করেছিল কুফুরি করেছে কি করেছে কুফুরি করেছে এক প্রকার কুফুরি হচ্ছে মোনাফেক উবাই নবীকে চিনে নাই চিনেছে মদিনা নবী এসেছেন দেখেছে তার পিছনে নামাজও পড়েছে নবীকে চিনেছে কিন্তু বাইরে আবার স্বীকৃতিও দিয়েছে যে আমি মুসলিম কিন্তু ভিতর থেকে ইসলামের ক্ষতি করে গেছে এটা এক প্রকার কুফর আল্লাহ পাকে এই মোনাফের বলেছেন তারা জাহান নামে তলে থাকবে তাই না এক আসফাল আমিন আছে না কোরআনে ইন্নাল মুনাফিক মুনাফেকরা একদম জাহান নামের অতল তলে থাকবে আবু জাহেদেরও তলে আবদুল্লাহ বিনুবাই আর এক প্রকার কুফর দেখেন মুসাইলামা কাদ্দার মুসাইলামা তুল কাদ্দার নাম শুনেছেন এই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্তেকারের পরে নবুয়ত দাবি করেছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সময় এর বিরুদ্ধে যুদ্ধ হয়েছে এবং ওই ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ কোরআন সাহাবীও শহীদ হয়েছে তারপরে কিন্তু কোরআন সংকলনের বিষয়টা এসেছে এই পৃষ্ঠা আকারে এবং মাসাবে সংকলনের বিষয়টা ইয়ামামার যুদ্ধের পরেই সাহাবিদের মধ্যে এসেছে যে আমরা একটা মাসাবে সংকলন করি কারণ হাফেজ কোরআনটা এভাবে নিহত হতে থাকলে শহীদ হতে থাকলে কোরআন যদি আবার কিছু হয়ে যায় না এটা হচ্ছে সবচেয়ে বড় প্রকারের কুফর যে আবু জাহেদ মার্কা কুফরি না আবদুল্লা বিন ওবাই মার্কা কুফরি না একেবারে মোসাইল্লা মাতুল ক্যাদ্দাব মার্কা কুফর ওদের ওই বদনা দিয়ে উজু করে এসে আমরা নামাজ পড়ি আমাদের ইমানের হালত আমাদের আমাদের দিনের বোঝ আজকে এই পর্যায়ে আছে বলবো কি না মোহাম্মদুর রসুল্লাহ কি বলবো সাল্লাহ তো চাচা আবু তলেদ এইভাবে তাকে রক্ষা করার পরেও শেষ মেশ কি হয়েছে শুনেন চাচা আবু তহলেদ মৃত্যু সবজয়া দিচ্ছেন চাচা খালি একটা বার বলেন আবহু আপনার জন্যে আমি মোহাম্মদ আমি আল্লাহ নবী আল্লাহর কাছে কান্নাকাটি করে হোক শেষদায় করে হোক যেভাবে হোক আপনাকে একটা বার কি করেন একটা বলেন চারপাশে আবুল্লাহ আবুল্লাহা সাহেব তুমি কি আব্দুল মুতালিমের দিন ছেড়ে দিবা এতদিন আব্দুল আজকে ছেড়ে দিবা শেষ বেশ চাচা আবু তালেবুল মোতালিম তার দিনের উপরেই করলেন ইন্তেন্লাহমু আলী সাহাবীরা জিজ্ঞাসা করলেন এত সাপোর্ট আপনাকে করেছেন এত সহযোগিতা এত সহযোগিতা আমাদের কল্পনার বাইরে আমাদের চিন্তারই বাইরে যারা সিরাজ পড়ে নাই সিরাদুল নবী সাল আলী হাসালাম জীবনে একদিনও পড়ে নাই তারা বুঝতে পারবে না যারা বাসায় একটা বার অন্তত সিরাতের কিতাব পড়েছেন রাহিমুল মাহতুল হোক রাহমাতুল্লি রাহাম হোক যে কোনো সিরাতের কিতাব তারা বুঝবেন আবুদ আলমের কী ভূমিকা ছিল আমার তো মনে হয় পুরো মুসলিম বিশ্বের এখন সেই ভূমিকা নেই একা চাচা আবুদ্ের যে ভূমিকা ছিল শেষমেশ তিনি কালিমা পড়তে পারলেন না সাহাবিরা প্রশ্ন করায় নবীজি বলছেন আমার কারণে আমার চাচাকে জাহান নামের উঁচু একটা জায়গায় রাখা হবে যেখানে তার পায়ের এই যে আমরা নলা বলি এই পর্যন্ত আগুনে পুড়তে থাকবেন এবং আগুনের একটা জুতা পরিয়ে দেওয়া হবে এতেই তার মাথার মগজ সব টক করে ফুটতে থাকবে এখন কি ভাই আপনারা একটু বুঝতে পারছেন চিন্তা করছেন একবার কি ভেবে দেখবেন যে আল্লাপাক যে আমাকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছিলেন আমাকে জিজ্ঞাসা করেছিলেন আপনার কাছ থেকে অনুমতি নিয়েছেন আপনাকে জিজ্ঞাসা করেছেন এখনও কি কৃতজ্ঞ হবেন জামালাপুরা আলমিন এত রহম করে আপনাকে মুসলিম বানিয়েছেন